Hi viewers, bd technic it চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। কিভাবে ডুম ডুমের পিছনটা ভেঙে গেলে রিপেয়ারিং করবেন। এই যে একটা আল ভেঙে গেছে, কিন্তু এটার এক সাইডে একটা আল আছে আর এক সাইডে একটা পিন নেই। এই যে পিন দুইটা, কিন্তু এক সাইডে আছে এক সাইডে নেই। আমি এটাকে খুলে নিচ্ছি। সোল্ডারিং সোল্ডারিংটা নরম করে এটাকে খুলে নিচ্ছি। এই যে খুলে গেল। এটা আমি গায়ের রংটা একটু ছাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে নেওয়ার পরে এটা এই যে আমি একটা মুখ রেডি করে রেখেছি। আর একটা আরেকটা ডুম থেকে এটা খুলে নিচ্ছি। এটা আমি প্লাস দিয়ে তারের মাথাটা একটু বাঁকা আছে সোজা করে দিচ্ছি। সোজা হয়ে গেলে আমি এটা সুন্দর করে এর মধ্যে ঢুকিয়ে দেব। এর মধ্যে ঢুকিয়ে দেব সুন্দর করে সেট করে। তারপরে এটা লাস্টে একটা সুন্দর একটা কাজ আছে, এটা কিন্তু করতে হয়, কিন্তু কাস্টমার যদি খুব তাড়াহুড়ো করতে থাকে এটা কিন্তু আর করিনি। এটা এইভাবে হালকা করে পিন করে দিয়ে দিই। দেখুন এটাই ঢুকে গেল, যে পিন দুটো বেরিয়ে গেছে। যাওয়ার পরে আমি এটা সুন্দর করে চেপে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে এই যে বসে গেছে, আমি বসে গেছে। এটা চেপে সুন্দর করে সেট করে দেব। তারপরে এটা একটু হাত দিয়ে টেনে দেখতে হবে যে এটা ঠিক লেগেছে কিনা। হ্যাঁ, সুন্দর লেগে গেছে। এটা উপরের কানেক্টরটা এবার ঢুকিয়ে দিতে হবে। এই যে কানেক্টর ঢুকিয়ে দিলাম সুন্দর করে। এটা ঢুকিয়ে দেওয়ার পরে তারপরে ছোট্ট একটা হাতুড়ি দিয়ে হালকা করে বাড়ি মেরে এটার পজিশনে বসিয়ে দেবেন। তারপরে এটা আরেকটা হাতুড়ি দিয়ে এটাও বসিয়ে দিতে হবে। এটা খেয়াল রাখতে হবে যেন কানেক্টরটা সুন্দর করে লেগে যায়। এই যে দুটোই বসিয়ে দিলাম। দেওয়ার পরে হাতুড়ি দিয়ে বাড়ি মেরে এটাকে সুন্দর, এটা এবার চেক করতে হবে যে কানেকশন ঠিক পেয়েছে কি না। এই যে কারেন্ট লাইন দিচ্ছি, দেখুন এই যে জ্বলছে। হ্যাঁ, আপনারা চাইলে এটা বাড়িতে বসে ছোট্ট একটা টেকনিকের বিষয় আছে, এটা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।